এক একজন কাল্লা এক একভাবে বিচার করেন কারোর ভেতরে ত্রাসের সৃষ্টি করে দেন ভেতরে ভেতরে জলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বুঝার কোন সুযোগ থাকে না কিন্তু আল্লাহর আজাবের কথা নবীজি ওয়াদা করেছেন এই ওয়াদার সত্য মহাসত্য ব্যতিক্রম হওয়ার কোন সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেমন পর্যন্ত করবেন দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জোলম করে এর বিচার আল্লাহ তালা আখেরাতে তো করবেনি আর জুলমাতন কেয়ামা কেয়ামতের দিন দুনিয়ার এক একটা জোলম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোনো আলো সে দেখতে পাবে না বিপদ তার সামনে আসবে আর আল্লাহ আছে এত কিছুর পরেও মানুষের প্রতি যদি আপনি অবিচার করেন জোলম করেন দুনিয়াতে আল্লাহ নবদ শাস্তি দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসে যত বড় জালিম ছিল যত বড় বড় জালিম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলুমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে বেজ্যুতি আল্লাহ করেছেন না করেন নেই প্রকাশ করে দিয়েছে আউন বনি ইসরায়েলের প্রতি জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে অসংখ্য জালিমকে আল্লাহ পাকড়াও করে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেন কিন্তু আমরা তারপরে বুঝি না আপনি আল্লাহর দশটা হুকুমের নাফরমানি করেছেন মাপ চেয়ে ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি জুলুম করেছেন ধাক্কা দিয়েছেন এটা মাপ পাবেন কিনা না কেমতের ময়দানে এই আশা খুবই ক্ষীণ কারণ এটা আল্লাহর আদালতে আল্লাহ নিজে বিচার করবেন না এটা চলে যাবে বান্দার কাছে বান্দার কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন সে কি বলে দেখো আর সেদিন এমন একটা ব্যাপার হবে একজন সাধারণ রিক্সাওয়ালাকে অযথা একটা ধাক্কা দিছেন পাঁচটা টাকা গায়ের জোরে কম দিছেন তর্কাতর্কি করার কারণে ধমক দিয়ে একটা মানুষকে অবিচার করেছেন সেদিন কিন্তু ওই রিক্সা যদি বলেন মামু বুঝি নাই তখন অহংকার চোখে করে ফেলছি আজকে মাফ করে দাও পাও ধরলেও কিন্তু মামু সেদিন মাফ করবে ইয়াং মানুষ দু চার পাঁচ বন্ধু মিলে হোটেলে খাইতে গেছেন মিসিয়ার ডাক দিচ্ছেন টোনটা কি থাকে তখন বল টোন থাকে তখন ধমকের টোন এই চানি আসো আরে কতক্ষণ বললাম এখনো সময় হয় না নেই দু চার পাঁচজন একসাথে থাকলে গায়ে একটু গরম গরম লাগে তাই না বাসে উঠছেন চার পাঁচ বন্ধু মিলে বিশেষ করে যুবকরা তখন শুনলে একটা ভাব আসে তাই না মানে তখন ধরাকে মনে করেন সরা এর ধাক্কা দিচ্ছেন ওরে ধাক্কা দিচ্ছেন কাউকে দেখার সময় নাই হ্যাঁ কন্ট্রাক্টর বেটারের ডাক দিচ্ছেন টাকা যা দিচ্ছেন বেচারা কিছু বলার সাহস নাই কে আবার কি কোনো কথা বলবি নাকি না ভাই কোনো কথা নাই যা তাহলে চলে যা এরকম একটা ভাবসাপ থাকে কি থাকে না এগুলো কিন্তু সব জুলুম হচ্ছে আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোর দেখাচ্ছেন বন্ধু কয়েকজন মিলে গেছে ভাত চলে আসে এরকম আমাদের মধ্যে আসে না নেই এই একই যুবক যখন একা একা চা দোকানে যায় তখন কিন্তু বিড়ালের মতে বলে মামা এক কাপ চা দেন ঠিক না বেঠিক ওই যুবকি যখন একা একা কাপ ওঠে তখন আস্তে করে ভাটা ঠিকঠাক মতো দিয়া ভদ্রলোকের লোকের ছেলের মতো দাঁড়ায় থাকে ঠিক না যখন প্রতি জুলুম করবো না তো ইনশাল্লাহ যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে ইমানদারের একটা বড় গুণ হলো মাপ চাওয়া বার বার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তায় একজন লোকের সাথে বেয়াদি করে ফেলেছেন দোকানদার সাথে বেয়াদি করেছেন পরে আপনার ইমানি চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি নাই আমি তো মানুষটার প্রতি অবিচার করেছি একা একা যান যে মাপ চাই আসেন বন্ধুদের সামনে যদি তার সাথে করেন বন্ধুদের সামনে মাপ চাইবেন এবং নিজেকে ছোট করবেন নিচের দিকে তাকিয়ে থাকবেন একজন সাহাবি আরেক সাহাবিকে একটা কথা বলে ফেলেছেন শুনে কষ্ট পেয়েছেন এবং শাসন করেছেন যে তুমি এই কথা কেন বললে তার কষ্ট হয় এরকম কথা বুঝে উঠতে পারেন নাই তিনি বলে ফেলেছেন সাথে সাথে তার ভাইয়ের কাছে তিনি মাপ চাইছেন এমন মাপ চাওয়া যে মাপ না দিয়ে উপায় নেই এ হলো মুসলমান তাহলে কারোর প্রতি জুলুম করবো না তো ইনশাআল্লাহ বিশেষ করে আল্লাহ তালা যাকে যতটুকু পাওয়ার দিছে আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটায় পাওয়ার খাটায় আসে অন্যায় করে অবিচার করে জোলম করে যে যতটুকু পারে যাকে আল্লাহ যোদ্দোর পাওয়ার দিছে সে তদ্দুর জলম করে কেউ বড় জালেন কারণ সে বড় পাওয়ার হোল্ড করতেছে কেউ ছোট জালেন কে সে কারণ সে ছোট পাওয়ার হোল্ড করতেছে আর কারোর সাথে পারতেছে না বইয়ের পরে করতেছে ঠিক না ভাই ঠিক এটা অন্তত সবাই পারে তাই না অসহায় মানুষের প্রতি পারে এগুলোর জন্য তবা করবো তো ইনশাল্লাহ মনে রাখবো একটি আচরণ খারাপ হবে আল্লাহর কাছে পাকড়াও হবে বারবার বলছি ইমানদারের জন্য করণীয় কাজ আপনি এবাদত গুজার করলে জিকির আজকার ওয়াজ শুনলেন ওয়াজ করলেন তেলাওয়াত করলেন দান সদকা করলেন এগুলো ভালো কাজ করেন কিন্তু আপনার দ্বারা উল্টা পাল্টা কি হচ্ছে অপরাধ কি হচ্ছে এটা খেয়াল করেন বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পরে দায়টাই সবে আছে কিন্তু আইন ঠেলে ঠিক ঠিক না ঠিক আইন ঠেলে তাহলে এই লোকটা বুঝতেই আছে না যে দিনদারি কি তার নামাজ কালাম থাকে জান্নাতে নিবে না সে জানে না সে জানে না বান্দার হক আল্লাহর হকের চাইতে অনেক ক্রিটিক্যাল অনেক রিস্কি এটার জন্য পার পাওয়া খুব কঠিন এ আইল ঠেলার কারণে তার নামাজে তাকে জান্নাতে নিতে পারবে না কুলাবে না এই জন্য আল্লাহর হকের পাশাপাশি বান্দা হকের উপরে সচেতন হওয়া কোনো মানুষকে জুলুম না করা আবার বলছি পৃথিবীর ইতিহাসের কোন জালেম তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না আমরা অনেক সময় বুঝি না জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেমন পর্যন্ত করবেন এই জন্য জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ কারোর হক নষ্ট করব অনেক মানুষ আছে নামাজি কালামি সব ঠিক আছে একবার টাকা ধার নিতে পারলে আর দেয়ার কোনো খবর নেই আসে না নেই লক্ষ আল্লাহ আমাদেরকে বেছে দেখার তৌফিক দান করুন